যে পথে কাঁটা নেই সে পথ নয়, সেটা কার্পেট। আর কার্পেটে হেঁটে মজলিসে পৌঁছানো যায়, মঞ্জিলে নয়। যেখানে বিশুদ্ধ বাতাস ও সুন্দর প্রাকৃতিক পরিবেশ রয়েছে, এমন জায়গাগুলোতে হাঁটলে আপনার দেহ এবং মন চাঙ্গা হয়ে উঠবে, ক্লান্তি, হতাশা এবং একঘেয়েমি দূর হবে, পাবেন প্রাণবন্ত অনুভূতি। যেই কর্ম আপনাকে ভিতর থেকে শক্তিশালী করে তোলে তা হলো একটা ভালো কর্ম, কিন্তু যেই কর্ম আপনাকে ভেতর থেকে দুর্বল করে তোলে সেটা একটা খারাপ কর্ম। চিন্তা না করে করা কাজ এবং কাজ না করে শুধু চিন্তা করা আপনাকে হান্ড্রেড পারসেন্ট অসফলতা দেবে। তিন প্রকার মানুষের অহংকার বেশি: এক বেশি শিক্ষিত হলে, দুই বেশি সুন্দর হলে, আর অল্প সময়ে ধনী হলে। মেয়েদের কাজ অনলাইনে ড্রেস দেখা, দুই ড্রেস কিনতে না পারার আফসোস করা। দেরি করে মেসেজের রিপ্লাই পাওয়া বা রিপ্লাই না পাওয়ার মানেই ওপাশের মানুষটি ব্যস্ত, এটা ভাবা ভুল। হতে পারে সে কারোর সাথে মেসেজিং করতে চায় না। কোন দুনিয়াতে যে এসে পড়লাম, রোম্যান্টিক পোস্ট শেয়ার করলে ভাবে প্রেম করি, আর স্যাড পোস্ট শেয়ার করলে ভাবে ছ্যাঁকা খেয়েছি। কারো ফোনের প্যাটার্ন লক খোলা দেখলেই বোঝা যায় তার মনে কতটা পেঁয়াজ। সমাজ যতই চরিত্রের কথা বলুক, মানুষ তো আজও সুন্দর চেহারা খোঁজে। হ্যাঁ, আমি খারাপ, তবে আজ পর্যন্ত কারোর সাথে বেইমানি করিনি। ভালোবাসা মানে নিজের চেয়ে বেশি যত্ন করে তাকে আগলে রাখা। যে তোমাকে ভালোবাসে সে তোমার সব ছবিতে কমেন্ট করে না ঠিকই, কিন্তু তোমার সব ছবির কমেন্ট পড়ে। যখন নিজের অজান্তে কাউকে কষ্ট দিয়ে ফেলি তখন নিজেকে বড় অপরাধী মনে হয়, আর কেউ যখন আমাকে কষ্ট দেয় তখন মনে হয় এটাই আমার পাওয়া ছিল। যার মাথায় একবার টাকার আর ফ্যামিলির টেনশন ধরে গেছে তার বুকে আর প্রেমের স্থান থাকে না। কষ্ট আমারও হয়, রাতে বালিশের নিচে আমিও কাঁদি, শুধু কাউকে বুঝতে দিই না। এটাই সত্যি, আজকাল মিথ্যা কথার চেয়ে সত্যি কথা বললে সম্পর্ক নষ্ট হয় বেশি। আবেগ অনুভূতি যেখানে হারিয়ে যায় সেখানে সম্পর্কের মৃত্যু অবধারিত। কষ্ট পেয়েও যারা প্রতিবাদ না করে চুপচাপ থাকে তারা দুর্বল নয়, এটা তাদের সুশিক্ষার পরিচয়। টেনশন আর মানসিক চাপে তারাই বেশি থাকে যারা নিজের চেয়েও অন্যদের কথা বেশি ভাবে। সহ্য করতে করতে ধৈর্য হারিয়ে ফেলেছি, তবুও মনকে বুঝিয়ে চলেছি আজ না হয় কাল সব ঠিক হয়ে যাবে। মধ্যবিত্ত ঘরের ছেলে মেয়েদের পকেট ভর্তি টাকা থাকে না, মাথা ভর্তি টেনশন থাকে। মধ্যবিত্তের জীবনে অনেক চাওয়া লুকিয়ে রাখা একটি শব্দ থাক লাগবে না। ম্যাচুরিটি বয়সের সাথে আসে না, আসে জীবনের কঠিন বাস্তব অভিজ্ঞতা থেকে।
মেয়েরা একটু কষ্ট পেলেই সেই ছেলেটিকে ঘৃণা করতে শুরু করে, কিন্তু ছেলেরা হাজার কষ্ট পেলেও ঘৃণা করতে পারে না, কারণ ছেলেরা শত কষ্টের পরেও ভালোবাসতে জানে। মেয়েদের জীবন বড়ই অদ্ভুত, মেনে নিতে নিতে আর মানিয়ে চলতে চলতে জীবন শেষ। বোকা মানুষ ধোঁকা খায়, সৎ মানুষ কষ্ট পায়, সরল মানুষ আঘাত পায়, আর স্বার্থপর মানুষ আনন্দে দিন কাটায়। এটাই বাস্তব সমাজের। অর্থ মানুষের অবস্থার পরিবর্তন করলেও স্বভাবের পরিবর্তন করতে পারে না। যাকে সবার থেকে আলাদা ভেবেছিলাম, এখন বুঝেছি সেও অন্যদের মতোই। ভুল বুঝে দূরে চলে যাওয়া অনেক সহজ, কিন্তু ভুলটা শুধরে নিয়ে ফিরে আসা অনেক কঠিন। ছোট ছিলাম, সব ভুলে যেতাম, সবাই বলতো মনে রাখতে শিখো। বড় হলাম, সব ভুলি না এখন, কিন্তু দুনিয়া বলছে ভুলে যেতে শিখো। দেখ ভাই, পৃথিবীর আসল রূপ কেবল মধ্যবিত্ত পরিবারের সন্তানরাই দেখতে পায়। ছেড়ে যদি যেতেই হয়, অজুহাত দেখিয়ে নয়, সত্যি কথা বলে চলে যাও। মন থেকে চাইলেই সব কিছু পাওয়া যায় না, ভাগ্যে যদি না থাকে মন প্রাণ দিয়ে চাইলেও কিছু হবে না। অতীত নিয়ে বেঁচে থাকার চেয়ে স্বপ্ন নিয়ে বেঁচে থাকা অনেক ভালো, কারণ অতীত মানুষকে দুর্বল করে তোলে আর স্বপ্ন জীবনের প্রেরণা যোগায়। কিছু মানুষকে সব দিলেও সারা জীবনে কখনো আপন হয় না। কিছু কিছু স্মৃতি সারা জীবন থেকে যায় শুধু মুখ লুকিয়ে কান্না করার জন্য। যে আজ মিথ্যা বলে সুখ পায়, সে একদিন সত্য বলতে গিয়ে কাঁদবে। শরীরের সবচেয়ে দামি অংশ হলো হৃদয়, যেখানে থাকার জন্য যোগ্যতা অর্জন করতে হয়।